আসসালামু আলাইকুম, Purnima curtain পার্কে আবারও আপনাদেরকে welcome. এখন যে দুইটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাবো বেডশিট, হ্যাঁ, খুবই চমৎকার এবং ভাইরাল ডিজাইন। এটা সারা বাংলাদেশে হিট একটা ডিজাইন। এই ডিজাইনটা খুবই চমৎকার এবং সবার পছন্দের একটা ডিজাইন। তো এটার দুইটা ভেরিয়েশনে আসছে, কালার কালার আসছে দুইটা, তো খুবই চমৎকার। তো আমরা এই বেডশিটটার সাইজ হচ্ছে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, হ্যাঁ, সাথে দুটো বালিশের কভার পাবেন এবং সেলাই ফিনিশিং খুবই চমৎকার। এই বেডশিট যারা একটু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে বেডশিট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই বেডশিটটা একদম পিওর কটন, এক পার্সেন্টও মিক্সড নাই। তো হান্ড্রেড পার্সেন্ট কটনের বেডশিট যারা চাচ্ছেন তারা এই বেডশিট এই বেডশিটটা নিতে পারেন। প্রাইস হচ্ছে সারা বাংলাদেশে যে রেট দিচ্ছে তাদের থেকে অনেক অনেক কমে আমরা দিচ্ছি, একমাত্র আমরাই দিতে পারবো Purnima curtain park এত কমে, হ্যাঁ, এছাড়া আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। একদম চ্যালেঞ্জ প্রাইজে আমরা দিব, আমাদের সেলটা বেশি হবে ইনশাল্লাহ এবং আমরা লাভ প্রফিটটা খুবই কম করবো আপনাদের দোয়া। তো বেশি বেশি সেল বেশি বেশি নিয়ে নেবেন আপনারা, ঠিক আছে? তো আপনারা বিশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই চমৎকার। দুইটা ডিজাইনার আছে, দুইটা ডিজাইনে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। যারা একটু নিতে হান্ড্রেড পার্সেন্ট কটন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা। প্রথম বেডশিটের কালারটা দেখাবো আমরা, এটা পেস্ট কালারটা একটু দেখাই দেন। এই যে দেখেন চমৎকার বেডশিটটা, হ্যাঁ, এটা হচ্ছে কলমিলতা ডিজাইন। এটাকে আমরা কলমিলতা নাম দিয়ে ডিজাইনটার নাম দিলাম কলমিলতা ডিজাইন। খুবই চমৎকার ভাইরাল একটা ডিজাইন, ট্রেন্ডিংয়ে আছে বর্তমানে এটা, হ্যাঁ। প্রত্যেকটা পেজে এগুলো বারোশো থেকে চোদ্দোশো টাকা সেল করতেছে এখন, বারোশো থেকে চোদ্দোশো টাকা সেল করতেছে। আমরা একদম চ্যালেঞ্জ প্রাইজে দিব, আমাদের প্রাইজের মতো অন্য কোথাও এই দামে পাবেন না। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, পিওর কটনের মধ্যে চাচ্ছেন যারা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, ববলিন উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হিসেবে আপনারা নিতে পারেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর। প্রোডাক্টের দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাথে পাচ্ছেন বেশি দুইটা বালিশের কভার। প্রোডাক্টের প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, সাথে পাচ্ছেন দুইটা বালিশের কভার। এই যে বালিশটা দেখে দিব আমরা, এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন একটু বালিশের কভারটা একটু এই এই যে পাশে এই যে দেখেন ফোল্ড করা, বালিশের কভারটা হচ্ছে ফোল্ড করা, হ্যাঁ, অন্য অন্য কোথায় কীভাবে দেয় জানি না, কিন্তু আমরা এটা ফোল্ড করে দিয়েছি, হ্যাঁ। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করে নেবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। যদি কারো কোল বালিশের কভার লাগে নিতে পারেন, এটার সাথে মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে। কোল বালিশ এক্সট্রা নিতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে। তার মানে হচ্ছে একটা বেডশিট, দুইটা দুই দুই পিস বালিশের কভার সহ মাত্র আটশো পঞ্চাশ। যদি কারো কোল বালিশ লাগে অ্যাড করে নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা দিলেই, এক্সট্রা একশো পঞ্চাশ টাকা দিলে আপনারা কোলবালিশ নিতে পারবেন। এই যে কোলবালিশ হচ্ছে এটা, এই যে এই যে কোলবালিশ মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বেডশিট প্লাস দুইটা কোলবালিশ। আর একটা কোলবালিশ যদি আপনারা কোলবালিশ এক্সট্রা নিতে চান, যদি কোলবালিশ লাগে আপনাদের, তাহলে সেক্ষেত্রে আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাড করে দিলেই কোলবালিশও পেয়ে যাবেন, হ্যাঁ। দুই একটা বেডশিট দুটা বালিশের কভার সহ মাত্র আটশো পঞ্চাশ, আর কোলবালিশ নিতে চাইলে একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে। তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমরা এটা আর একটা কালার আছে দেখিয়ে দিব হোয়াইটের মধ্যে, হ্যাঁ, সাইজ কিন্তু বিশাল সাইজ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, বিশাল সাইজ। এই যে দেখেন কলমিলতা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন। যারা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে বেডশিট নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেডশিটগুলো। মাত্র আটশো পঞ্চাশ টাকা, সাথে দুটো বালিশের কভার পাবেন। হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা হান্ড্রেড পার্সেন্ট কটন বেডশিটগুলো। এটা কিন্তু একটু ভারী কাপড়, টুইল কটন, এটা কিন্তু আসলে টুইল কটন। হ্যাঁ, এটা কিন্তু hundred percent twill cotton fabric. এগুলো অন্য অন্য পেজে চোদ্দোশো, বারোশো, তেরোশো, বারোশো, তেরোশো, আমরা মাত্র দিচ্ছি আটশো পঞ্চাশ। সাথে পাবেন দুটো বালিশের কভার প্লাস, হ্যাঁ দুটো বালিশের কভার সহ মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা দুটো বালিশের কভার সহ পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এটা কিন্তু ফোল্ড করা, হ্যাঁ বালিশের কভারটা কিন্তু ফোল্ড করা, চমৎকারভাবে ফোল্ড করা আছে, এটা ফোল্ড করা আছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর যারা যদি এক্সট্রা, আপনারা অনেকেই কোলবালিশের কথা বলেন, হ্যাঁ কোলবালিশ দেওয়া যাবে, যদি এক্সট্রা আপনারা একশো পঞ্চাশ টাকা অ্যাড করে দেন তাহলে কোলবালিশ পেয়ে যাবেন। হ্যাঁ, সাথে কোলবালিশের কভার পেয়ে যাবেন। একশো পঞ্চাশ টাকা অ্যাড করলে আপনারা কোলবালিশের কভার পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। স্টক থাকা পর্যন্ত এই স্টকটা আসলে থাকবে আমার মনে হয় আট পাঁচ থেকে ছয় দিনের মধ্যে মধ্যে যারা অর্ডার করতে পারবেন তারা নিতে পারবেন। এরপর নিতে পারবো কিনা জানি না, তা আমরা অবশ্যই ইনবক্স করে ফেলবেন আমাদের থেকে। এই প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর। এই যে দেখেন, দুইটা বালিশের কভার পাবেন, মাত্র একটা বেডশিট সহ আটশো পঞ্চাশ। যদি কেউ কারো কারো কোলবালিশ লাগে তারা নিতে, কোলবালিশের কভার লাগে নিতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাড করলেই আপনারা কোলবালিশ পেয়ে যাচ্ছেন। তো ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিয়ে থাকি। প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটা নেবেন। যদি ভালো লাগার নেবেন, না না ভালো লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পূর্ণিমা কার্টেন পার্কের সাথেই থাকবেন আর বেশি বেশি করে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।